আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমরা ছাত্ররা যদি সংঘর্ষের মধ্যে জড়িয়ে যায় তাহলে আমাদেরকে নিয়ে অন্যরা তো ট্রল করবে, ঠিক আছে কিনা? তো আমাকে কিছু ছাড় দিতে হবে, আপনাকে কিছু ছাড় দিতে হবে। আমি হয়তো আপনার সাথে গরম কথা বলছি, আপনাকে হয়তো এটা মেনে নিতে হবে, কিন্তু আপনি একটা গরম কথা বললে আমার এটা মেনে নিতে হবে। আজকে সায়েন্স ল্যাবের মধ্যে হয়- ঘটনাটা কি জন্য হয়েছে আমি কিন্তু পুরোটাই জানি না, কিন্তু আমি যতটুকু জানি সায়েন্স ল্যাবের ঢাকা রাজধানীতে সায়েন্স ল্যাবের এই আইডিয়াল কলেজ ইভেন তারপর হচ্ছে ঢাকা কলেজের মধ্যে দুই পক্ষের সংঘর্ষে এই বেশ কয়েকজন আহত হয়েছে। কারণ কথা হচ্ছে আপনারা আপনারা যদি বা স্টুডেন্ট স্টুডেন্ট যদি কি হয়ে যায়, সংঘর্ষের মধ্যে লিপ্ত হয়ে যান ভাই, অন্যরা হাসবে। আপনাদের দেশটা আমরা ছাত্ররাই স্বাধীন করছি বা যারা স্বাধীন করছে, যারা জীবন রক্ত দিয়েছে, তারা ছাত্ররা ছাত্ররা আন্দোলন করে যে এইভাবে সংঘর্ষের মধ্যে জড়াই যাবেন, এটার জন্য জীবন কেউ দেয় নাই। সো সুতরাং আমি এতটুকু পর্যন্ত বলবো, দয়া করে মেহেরবানি করে আপনারা যে কাজগুলো আপাতত করতেছেন বা যে বিষয়গুলো নিয়ে এখন দ্বন্দ্বে জড়াই যাচ্ছেন, আপাতত এগুলো একটু ছাড় দেন। আর বিশেষ করে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সমন্বয়ক সংগঠনের জন্য বিভিন্ন জায়গায় হাসনাত আব্দুল্লাহ একটা কথা বলছে, পাঁচ তারিখের আগে কাউকে খুঁজে পাওয়া যায় নাই, ময়দানেও খুঁজে পাওয়া যায় নাই, কি কারো নাম দিলে তারা নামগুলো নেয় নাই, ভাই আমি আন্দোলনে থাকবো বাট নামগুলো নিব না, আমার নাম দিতে হবে না। এখন এখন আবার তারাই এসে বলে আমাকে কি দেন, সমন্বয়ক দেন। ভাই সমন্বয়ক নিয়ে কি করবেন? সমন্বয়ক কি জন্য লাগে? আপনি আপনার মতো করে কাজ করেন, তাহলে তো এটা দেশটা সুন্দর হয়ে যায়। কিন্তু আপনারা আপনারা বা স্টুডেন্ট স্টুডেন্ট মিলে আমরা আমরা যে সংঘর্ষের মধ্যে জড়াই যাব, আমরা আমার ভাইকে আবার পিটাই রক্তাক্ত করব, এটা তো ভালো লাগে না। কোন হয়তো এখানে দুষ্কৃতী বা যারা ওই যে থার্ড পার্টি আছে তাদের কিছু এখানে উস্কানি আছে, সেগুলো আপনাকে বুঝতে হবে, আপনার মস্তিষ্কে এগুলো ধারণ করে বুঝতে হবে যে আমি কে আর আমাকে যে উস্কানি দিচ্ছে সেই কে, এগুলো একটু বুঝতে হবে। তো সো আমি এতটুকু পর্যন্ত বলবো, দয়া করে মেহেরবানি করে সংঘর্ষের মধ্যে ভাই জড়াইয়েন না।